রাজবাড়ী জেলা থেকে প্রকাশিত দৈনিক রাজবাড়ী কণ্ঠ পত্রিকার প্রকাশক প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান খানের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রাজবাড়ীর সর্বস্তরের সাংবাদিক সমাজের পক্ষ থেকে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার বেলা বারোটার সময় রাজবাড়ীর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। পরে পুলিশ সুপারের নিকটও স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধন চলাকালে বক্তৃতা করেন রাজবাড়ী প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট খান মোহাম্মদ জহুরুল হক। এ সময় জেলার পাঁচটি উপজেলার শতাধিক প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। রাজবাড়ী প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক রাজবাড়ী কণ্ঠ পত্রিকার সম্পাদক অ্যাডভোকেট খান মোহাম্মদ জহুরুল হক বলেন, রাজবাড়ী জেলা থেকে নিয়মিত প্রকাশিত দৈনিক রাজবাড়ী কণ্ঠ পত্রিকার প্রকাশক ব্যবসায়ী প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান খান নিজের চোখের চিকিৎসার জন্য গত উনিশ জুলাই থেকে বাইশ জুলাই পর্যন্ত দেশের বাইরে অবস্থান করেন এবং উমরা হজ পালনের উদ্দেশ্যে গত ছয় আগস্ট থেকে বারো আগস্ট পর্যন্ত সময়কাল দেশের বাইরে অবস্থান করেন। এ কারণে তার নামে দায়েরকৃত মামলাটি মিথ্যা বলে প্রমাণিত হয়।
কিন্তু ইতিমধ্যেই কিছু কিছু স্বার্থান্বেষী মহল এই পরিবর্তিত রাজনৈতিক পরিবেশের সুযোগ নিয়ে ছাত্র জনতার বিজয়কে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কিছু কুচক্রী মহল বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের নামেও মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করার চেষ্টা করছে এবং তাদের দুরভিসন্ধি সিদ্ধি করার চেষ্টা করছে। এরই অংশ হিসেবে আমাদের রাজবাড়ী থেকে প্রকাশিত রাজবাড়ী দৈনিক রাজবাড়ী কণ্ঠ পত্রিকার যিনি প্রকাশক, আমাদের এই অঞ্চলের একজন বিশিষ্ট সমাজকর্মী, যিনি কালুখালী, পাংশা সহ এই অঞ্চলে বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডে জড়িত আছেন এবং একজন ব্যবসায়ী হিসেবে সফলভাবে তার ব্যবসা কর্মকাণ্ড পরিচালনা করছেন, আমাদের প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান খান। ওনার নামে কয়েকদিন আগে ঢাকার মিরপুর এবং সাভার থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে, অর্থাৎ দুটি হত্যা মামলায় তাকে সম্পৃক্ত করা হয়েছে। আপনারা জানেন যে উনি এই সময়কালে যে সময়কালের ঘটনা উল্লেখ করা হয়েছে, উনি গত উনিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত এবং পরবর্তী থেকে ছয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত উনি দেশের বাইরে ছিলেন। এই সময়কালের ঘটনায় তার বিরুদ্ধে দুটি মামলা দায়ের করা হয়েছে। আমরা মনে করি যে যে কোনো মামলার ঘটনায় যদি কেউ সম্পৃক্ত থাকে সে ব্যাপারে আমাদের কোনো বলার নাই। আমরা মনে করি যে যে কোনো ব্যক্তি ঘটনার সাথে সম্পৃক্ত থাকলে তার অবশ্যই শাস্তি হওয়া উচিত। পাশাপাশি যদি কেউ ঘটনার সাথে জড়িত না থাকে তাকে কিন্তু অন্যায়ভাবে বা বেআইনিভাবে হয়রানির শিকার নয়, সে বিষয়টিও দেখা দরকার। আমরা মনে